দর্শক, এইমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নেমেছেন পুলিশ। পুলিশরা রাস্তায় বসে আন্দোলন করছেন, ভিক্ষা করছেন। এদিকে কুখ্যাত পুলিশ বিপ্লব কুমার সরকারের ভয়ঙ্কর দুর্নীতি প্রতারণা ফাঁস হয়ে গিয়েছে। যেভাবে তিনি চাঁদাবাজি করে ধরা খেয়েছেন, নাগরিক টিভি স্পেশাল রিপোর্টে এই তথ্য জানিয়েছেন। আসুন দেখি।
নগদ, এই নগদের থেকে তিনি কিভাবে 50 লাখ টাকা তিনি আদায় করেছিলেন চাঁদা এই বিপ্লব কুমার সরকার, সেটা কিন্তু আমি।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশে গ্রাম পুলিশরা কিন্তু একেবারে ন্যূনতম বেতন নিয়ে থাকে। তারা মাসে 5 থেকে 6 হাজার টাকা বেতন পায়। একজন মানুষ 5 থেকে 6 হাজার টাকা বেতন পেলে কিভাবে সংসার চালাবে তারা, সেই লক্ষ্য করে এবার তারা আন্দোলন নেমেছেন, কঠিন আন্দোলন করছেন, রাস্তায় নেমে ভিক্ষা করছেন তারা। এই আন্দোলন দেখে ইতিমধ্যে সকলে অবাক হয়ে গেছেন। আপনারা এই ভিডিওতে দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।